মুরব্বি আর কি, যে মুরব্বির নাতি, সে পিছ থেকে তাকে বাঁশ দিয়ে সজোরে পিছে আঘাত করে, আর সেই আঘাতের ফলেই রাসেল লুটিয়ে পড়ে। লুটিয়ে পড়ার পরেই তাকে এলোপাথাড়ি সবাই মিলে তাকে উপর ঝুপুরি পিটিয়ে করা হয়। এবং
দর্শক, স্বাগত জানাচ্ছি আমি স্নিগ্ধাক্ষী। আর বরাবরের মতোই আমার সাথে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের ইনভেস্টিগেশন টিমের প্রধান জনাব মারুফ হায়দার সাহেব। আপনারা জানেন আমরা আমাদের সম্প্রতি আলোচিত যে ঘটনাগুলি ঘটে থাকে সেই ঘটনাগুলি মারুফ হায়দার সাহেব এবং ওনার ইনভেস্টিগেশন টিম সরেজমিনে তদন্ত করে সেই তথ্য আমাদেরকে উনি জানান। তো আজকে আমরা জানবো সম্প্রতি ঘটে যাওয়া Cumilla র মুরাদনগরে আরেকটি ট্রিপল ঘটনা। তো আজকে আমরা ওনার থেকে জানবো যে আসলে এই হত্যাকাণ্ডটি কিভাবে হয়েছে, কেন হয়েছিল, এটা সম্পর্কে উনি কতটুকু তথ্য আমাদেরকে দিতে পারে। জি মারুফ হায়দার সাহেব।
জি ধন্যবাদ, আপনার মাধ্যমে নতুন সময়ের অডিয়েন্স সকলকে ধন্যবাদ। চলমান বিষয় হচ্ছে, আপনারা জানেন যে মুরাদনগরের উপজেলায় বাংরা থানায় আকুবপুর ইউনিয়নের করাইবাড়ি গ্রামে চলমান যে ঘটনাটি ঘটলো, একই পরিবারের তিনজনকে করা হয়েছে। যে হত্যা আমরা পুলিশের ভাষ্য অনুযায়ী শুনতে পেয়েছি যে গ্রামবাসী উত্তেজিত হয়ে একটি মাদক কারবারি, মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারী এবং মাদক সাপ্লাইয়ার করা হয়েছে। এবং কিছু কিছু মানুষ তারা বলেছে তারা নাকি অনৈতিক বা পতিত ব্যক্তিও বলে করেছে, সামাজিক কার্যকলাপ বা অসামাজিক কার্যক্রম করেছে বলে শোনা যায়।
আচ্ছা,
বাস্তবতা হচ্ছে এই তিনটি মৃতদেহ তিনটি মৃতদেহ দেখতে আমরা সরজমিনে ওখানে যাই। যাওয়ার পর আমরা আমরা অনুসন্ধান করে জানতে পারি যে এটা হচ্ছে একটি হত্যাকাণ্ড। যে হত্যাকাণ্ডটি হয়েছে উত্তেজিত অবস্থায়, উত্তেজিত জনতা এবং গ্রামবাসী এবং এই পরিবারের সাথে হত্যাকাণ্ডটি হয়েছে। এটা আসলে পূর্বের আক্রোশ থেকে, পূর্বের শত্রুতা থেকে এটা মূলত হয়েছে। তবে এটাও সত্য কথা যে হত্যা হত্যা নিয়ে যে হয়েছেন রুবি বেগম, তার বয়স আটান্ন, তার এবং তার ছেলে রাসেল পঁয়ত্রিশ, তার মেয়ে জোনাকি সাতাইশ। এই এর মধ্যে যে আটান্ন বছর বয়সী নারী মহিলা, উনি একটু উচ্ছৃঙ্খল ছিল, একটু ওনার ব্যবহার আচরণ একটু উগ্র ছিল, কর্কশ ভাব ছিল। তো সেই জন্য উনি,
এটা কি আপনি এলাকার লোকজনের থেকে, স্থানীয় লোকজনের থেকে জানতে পেরেছেন কিনা?
হ্যাঁ, এটা আমরা গ্রামবাসী, তারা প্রতিবেশী প্রতিবেশী বা তাদের আশপাশের লোকজনের কাছ থেকে আমরা তদন্ত করে এই কথাগুলি পেয়েছি।
আশেপাশে যারা লোকজন আছে, প্রতিবেশী। আচ্ছা আচ্ছা,
কিন্তু এটাও সত্য কথা যে যতটা রাগান্বিত থাকে তাদের মধ্যে মায়াও জড়িত থাকে। তো ওই মহিলা যতটা রাগ মানে উত্তেজিত রাগে রাগান্বিত ছিল, পাশাপাশি খুব বিনয়ও বলেছিল, তাকে বোঝালে বুঝতো। তো এখন আসলে এই হত্যাকাণ্ডটা হয়েছে তুচ্ছ একটা ঘটনা নিয়ে, একটি মোবাইল কেন্দ্র করে। তার মেয়ে জামাই একটি মোবাইল ফোন চুরি করেছে বলে যাকে হত্যা,
মেয়ে জামাই বলতে কি জোনাকির স্বামী?
হ্যাঁ, জোনাকির স্বামী, জোনাকির স্বামী একটি মোবাইল চুরি করেছে বলে এই ঘটনার সূত্রপাত হয়।
আচ্ছা,
এরপর এখান থেকেই হাতাহাতি বা বকাবাজি, এরপরেই শুরু হয় ভয়ঙ্কর মারামারি। যে মারামারিতে গণপিটুনি আর কি, সকলে যারা করেছে তারা ছিল প্রায় প্রায় পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ জন হবে, আর এদের পক্ষে ছিল প্রায় সাত থেকে আটজন। তো এর মধ্যে একটা পর্যায়ে এই তিনজনকে গুরুতর আহত করে এবং হত্যা নিশ্চিত হওয়ার পরেও তাকে আরো মারা হয়। এবং এই হত্যাটা আসলে যারা হত্যা করেছে তারা অনেকটা মব সৃষ্টি করেছে, কারণ তারা তো যদি মনে করতো, আমরা যদি মনে করি যে হত্যার উদ্দেশ্য না হতো তাহলে তো একজনকেই মারতে পারতো, তারা
না এখানে আরেকটা বিষয় আসতেছে যে একটা মোবাইল নিয়ে যদি সামান্য ঘটনা ঘটে সেক্ষেত্রে মানে দুই পক্ষের মধ্যে এত লোকজন থাকার কথা না যে একটা মানুষকে আপনার ধরেন আপনার সাথে আমার ঝগড়া হচ্ছে, এখানে আট দশ জন থাকতে পারে, আমার বিপক্ষে এতগুলি মানুষ যখন একসাথে আসবে তখন তো এখানে একটা পরিকল্পিত ব্যাপার তো থেকেই যাচ্ছে।
থেকেই যাবে যাচ্ছে। তো এর মধ্যে অনেকে বলেছে রুবি বেগম সে নাকি অনেক মামলা করেছে পূর্বে, যারা তাকে হত্যা করেছে তাদের বিভিন্ন মানুষকে নাকি বিভিন্ন মামলা করে ভয়ভীতি দেখিয়েছে, হয়রানি করিয়েছে, যার বহিঃপ্রকাশ হিসাবে তাকে আজকে এই হত্যাকাণ্ড বলে হয়েছে, এটা বলতেছে তার প্রতিপক্ষরা। কিন্তু রাসেলের যে ওয়াইফ, রুবির যে পুত্রবধূ, সে আবার বলেছে যে আমার আমার হাজবেন্ড এবং আমার শাশুড়ি যখন মারামারি হয় তখন ওই প্রতিবেশীকে বলা হয়েছিল যে আপনি যেহেতু আমার মাকে মেরেছেন মারতেই পারেন, ঠিক আছে, আমার মা যদি অন্যায় থাকে তো মারছেন, ঠিক আছে।
আচ্ছা,
তো এই দু একটা উচ্চ বাচ্চ করে একটু তেরামি করার কথা বলে চলে আসছিল। তখন তাকে পিছ থেকে যে মরবি আর কি, যে মরবির নাতি, সে পিছ থেকে তাকে বাঁশ দিয়ে সজোরে পিছে আঘাত করে, আর সেই আঘাতের ফলেই রাসেল লুটিয়ে পড়ে। লুটিয়ে পড়ার পরেই তাকে এলোপাথাড়ি সবাই মিলে তাকে উপর ঝুপুরি পিটিয়ে হত্যা করা হয়। এবং তাকে হত্যা করে ক্ষান্ত হয়নি, তার বোন জোনাকি, সে যখন এগিয়ে আসে বাধা দেয় বা সে যখন বাধা দেয় বা বাঁচাতে চেষ্টা করে ভাইকে, তখন কিন্তু মায়ের নিথর দেহটি পড়েছিল মাটিতে।
বাধা দেয়। আচ্ছা, মানে মায়ের নিথর দেহ পড়ে থাকার পরে ছেলেও এক পর্যায়ে মানে ওকেও পিটিয়েছে রাসেলকে, দেন লাস্ট ছিল জোনাকি।
হ্যাঁ, রাসেলকে মারার পর জোনাকি যখন এটা ঠেকাতে যায় বা সেও যখন ওই সংঘর্ষে লিপ্ত হয় তখন জোনাকিওকে একইভাবে হত্যা করা হয়। তো দেখুন, এভাবে যদি হত্যা করা হয় তাহলে আমাদের দেশে তো সরকার রয়েছে, পুলিশ রয়েছে, তো চেয়ারম্যান রয়েছে, মেম্বার রয়েছে, বিচার আচার সালিশ কেন্দ্র রয়েছে। তো আইন এইভাবে তুলে নেওয়া, সে হতে পারে তারা যে ব্লেমগুলি দিয়েছে মেনে নিলাম, এই তারা সব অপকর্মগুলি করেছে, কিন্তু তাদের জন্য তো বিচারালয় রয়েছে। তো তাকে কেন আইন নিজের হাতে তুলে নিয়ে মব মব সৃষ্টি করে এভাবে হত্যা করা লাগবে?
আচ্ছা জি মারুফ সাহেব, আরেকটা বিষয় জানার ছিল, সেটা হচ্ছে যে বাংলা বাজার থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আছেন মাহফুজুর রহমান, ওনার সাথে আপনার কোনো এই বিষয়ে কোনো কথা হয়েছিল কিনা?
হ্যাঁ, এই বিষয়ে মাহফুজুর রহমান জানা জানিয়েছেন, ওই একজন গ্রামবাসীর মধ্যে সে একই রকমের বক্তব্য দিয়েছেন। সে বলেছেন যে এরা পূর্বের মাদক ব্যবসায়ী ছিল এবং তারা মাদকের সাথে সম্পৃক্ত ছিল, এই কারণে তাকে
এই ঘটনার সত্যতা মানে থানা থেকে অফিসার ইনচার্জ আপনাকে জানিয়েছে।
জানিয়েছে। তো এবং সে বলেছে যে এই ঘটনা এখন নিয়ন্ত্রণে রয়েছে এবং ওখানে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে।
আচ্ছা, এখানে এই ঘটনার মামলা হয়েছে কিনা বা কোনো এখন পর্যন্ত কতজনের নামে মামলা হয়েছে এরকম কোনো তথ্য আছে কিনা আপনার কাছে?
হ্যাঁ, এখন পর্যন্ত আমি জানতে পেরেছি যে আঠাশ জনের নামে মামলা হয়েছে, এর মধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাকি আসামিদেরকে গ্রেপ্তারের চেষ্টা চলছে।
মানে গ্রেফতার প্রক্রিয়াধীন রয়েছে।
আপাতত আমার তদন্তে এই এই পর্যন্ত আমরা তথ্য জোগাড় করতে পেরেছি আর এটাই দিয়েছি, এবং আমার বাকি টিমটা কাজ করতেছে, তারা পুরো তথ্যটা এনে আমাকে যখন দিবে বাকিটা আমি আপনাদেরকে জানাবো।
দর্শক, আসলে দিন দিন মর্মান্তিক ঘটনাগুলি ঘটছে, টানা দুইবার এরকম ইদানিং খুব বেশি ঘটনা ঘটছে কুমিল্লার এই মুরাদনগরকে কেন্দ্র করে। তো আমরা আসলে একটু সচেতন হই, সমাজকে সচেতন করি। আর আজকে আপাতত এ পর্যন্তই ছিল আমাদের কাছে মুরাদনগরের ট্রিপল মার্ডার সম্পর্কিত তথ্য। তো আগামীতে আমরা আরো কিছু তথ্য মারুফ সাহেবের ইনভেস্টিগেশন টিম সেটা জেনে আমাদেরকে জানালে আমরা পরবর্তীতে আবার আর একটি তথ্য নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।